আজকে তোমাদের Calcutta university semester two তোমাদের যে ডিএসসি পেপার রয়েছে, D S C two paper English honours নিয়ে যারা পড়ছো তাদেরকে তোমাদের সিলেবাসটা আজকে আমি বুঝিয়ে দিচ্ছি। তোমরা এতদিনে নিশ্চয়ই দেখে নিয়েছো, পরীক্ষা সবে শেষ হয়েছে, ক্লাস সেরমভাবে হয়তো কলেজে স্টার্ট হয়নি, কিন্তু যদি আমরা সিলেবাসটা আগে থেকে একটু বুঝে নিই আমাদের পক্ষে পরবর্তী ক্লাসগুলো বুঝতে এবং করতে সুবিধে হবে। তো দেখো, তোমাদের তোমরা ফার্স্ট সেমে যারা পড়েছো তোমরা জানো যে ফার্স্ট সেমে তোমরা কি পড়েছিলে। ফার্স্ট সেমে পড়েছিলে introduction to English literature poetry. First সেমেস্টারে আমরা পোয়েট্রি পড়েছি, সেকেন্ড সেমেস্টারে আমাদের পড়তে হবে প্রোজ। ওকে, তাহলে introduction to English literature prose এটা যে আমরা পড়ছি এটাও কিন্তু আমাদের Elizabethan to modern age, Elizabethan থেকে নিয়ে মডার্ন এজ পর্যন্ত যাবতীয় প্রোজ অ্যান্ড it's journey এইটা আমরা এখানে স্টাডি করব ইন the history section. তাহলে হিস্ট্রি অফ ইংলিশ প্রোজ যেটা আমরা পড়ব সেখানে prose related whatever trends, whatever tradition, whatever practices were there সেগুলো আমরা এখানে দেখে নেব। নাম্বার টুতে আছে আমাদের যে টেক্সট পোর্শনটা আছে, টেক্সট পোর্শনে দেখো রয়েছে ফ্রান্সিস বেকন। ফ্রান্সিস বেকনের অফ স্টাডিজ, অফ স্টাডিজটা হচ্ছে একটা essay, essay written by Francis Bacon. এই অফ স্টাডিজ এসেটা আমাদের পড়তে হবে। এসেটার মধ্যে কি আছে, লেখার মানে কেন আমরা ফ্রান্সিস বেকনের এসেটাই পড়ছি। ফ্রান্সিস বেকনের এসে এমন একটা জিনিস, ইংলিশ লিটারেচার নিয়ে যারাই আমরা পড়াশুনো করি আমাদের এটা জানতে হয় যে how to write an essay, what is an essay, আর এসের মধ্যে এসেনশিয়াল ফিচার্স কী কী। আমরা একটা জিনিস খুব ক্লিয়ার আমাদের কাছে যে আমরা তো ছোটোবেলা থেকে এসে লিখছি, so we know what is essay. স্কুলে আমাদের বহু এসে লিখতে হয়েছে। তোমরা যারা incidentally those who are here from I S C, I S C boards, C B S E boards even for that matter, তোমরা প্রত্যেকে কিন্তু কম্পোজিশন কি জিনিস, কম্পোজিশন লেখার জায়গাটা, এসে যেটাকে আমরা বলছি, সেই জায়গাগুলো তোমরা জানো। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যারা স্টুডেন্ট ইংলিশ অনার্স নিয়ে পড়ছো তোমাদের কাছেও জিনিসটা কিন্তু জানাই আছে, you also no, তোমরাও জানো যে এসে লিখতে গেলে পরে, একটা রচনা লিখতে গেলে পরে তার কি কি বৈশিষ্ট্য থাকতে হবে, what are the characteristics, what are the essential features that should be there in an essay. এবং সেই অর্থে যখন আমরা অফ স্টাডিজ এই এসেটা স্টাডি করব ফ্রান্সিস বেকনের, তখন আমরা দেখব যে এসের যে ক্যারেক্টারিস্টিক্সগুলো আছে সেগুলো এই টেক্সটটার মধ্যে কিভাবে প্রেজেন্ট আছে।
আচ্ছা, এর পরের টেক্সটে চলে যাব, ডিএইচ লরেন্সের The Rocking Horse Winner. This is a short story. Rocking Horse Winner, এটা একটা শর্ট স্টোরি এবং শর্ট স্টোরিটার মধ্যে একটা ছোট্ট ছেলে আছে, সেই ছেলেটাই হচ্ছে প্রোটাগনিস্ট এবং সেই ছেলেটা কিভাবে সে তার ইনটিউশন দিয়ে বলতে পারে যে ঘোড়ার রেস হয় না, এবং ঘোড়ার রেসে কোন ঘোড়াটা জিততে চলেছে, কোন ঘোড়াটা জিততে চলেছে সেইটা ও বলতে পারে এবং eventually what is the outcome of the story সেটা আমরা দেখব। Next we move on to James Joyce. James জয়েসের Araby. This is also a short story. অ্যারাবিটা খুব ইন্টারেস্টিং একটা স্টোরি। এই স্টোরিটা মানে অ্যাডলাসেন্ট পিরিয়ডের একটা ছেলে, তার he is in the teens এবং তার যে মনের আশা, আকাঙ্ক্ষা, আনন্দ, প্রেম, অপ্রেম, এই সবটা মিলিয়ে এই গল্পের টোটাল সম্পূর্ণ গল্পটা তার উপরে দাঁড়িয়ে রয়েছে। পাঁচ নম্বর হচ্ছে George Orwell, Shooting an Elephant. এটা হচ্ছে ফ্যাকচুয়াল এসে। এটা ভীষণ ইন্টারেস্টিং একটা গল্প বললে গল্প, এসে বললে এসে, মানে এটা হচ্ছে মধ্যবর্তী জায়গায় রয়েছে, it's in the suspension level. মানে এটা এত ইন্টারেস্টিং। জর্জ অরওয়েল এখানে ফার্স্ট পার্সনে লিখছেন Shooting an Elephant, the entire part of how to shoot an elephant, কবে না in the British period in Burma, মানে এখনকার যেটা মায়ানমার, তখনকার নাম ছিল বার্মা, এবং সেই বার্মাতে ব্রিটিশ পিরিয়ডে what was the consequence, what was the situation, তার উপরে বেস করে শুটিং অ্যান এলিফ্যান্ট। আর ছ নম্বর হচ্ছে ঝুম্পা লাহিড়ির A Temporary Matter. This is also a short story এবং অবশ্যই this caters to modern period. তাহলে তোমাদের তোমরা দেখতে পেলে যে দুই, তিন, চার, পাঁচ, ছয় এগুলো হচ্ছে তোমাদের টেক্সট, প্রোজ পিস, আর এক নম্বর হচ্ছে History of English Prose, Elizabethan to modern age. এই পুরোটা নিয়ে তোমাদের সেকেন্ড সেমিস্টার ইংলিশ অনার্সের ডিএসই পেপারের সিলেবাস। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তোমরা তোমাদের যদি এই সম্পর্কে কোনো কোয়ারি থাকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আমরা সেগুলো পরে তোমাদেরকে সেই তোমাদের ডিমান্ড অনুযায়ী আমরা তোমাদের ক্লাস দেব।